দেবতাখুম যাওয়ার জন্য ঢাকার সায়দাবাদ থেকে রওনা করি আমরা বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবনের বেশিরভাগ বাসগুলো ঢাকার সায়দাবাদ থেকে ছেড়ে যায়। আমরা যে বাসটিতে উঠেছি বাসটি হচ্ছে নন এসি, ভাড়া পড়েছে ৯০০ টাকা করে। আপনি চাইলে এসিতেও যেতে পারেন, ভাড়া পড়বে ১৮০০ টাকা করে। ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব হচ্ছে ৩২৬ কিলোমিটার আর যেতে সময় লাগে ৭ থেকে ৮ ঘন্টা। আমাদের গাড়িটি এখন যাত্রা বিরতি দিয়েছে কুমিল্লাতে খন্দকার ফুড গ্যালারিতে। এখানে আমরা কিছু হালকা খাওয়া দাওয়া করে নিব। আর এই হোটেলগুলোতে খাবারের প্রাইস খুবই বেশি, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। ফার্স্টে এসে অর্ডার করবেন না, খাবারের রেট জেনে তারপর অর্ডার করবেন। অনেক টাকা নেয় ওরা খাবারের জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প করছি, একটু পরে বাসে উঠে পড়বো আমরা।
ভোর 7টায় বান্দরবান এসে আমাদের বাসটি পৌঁছায়। আমরা এখানে একটা হোটেলে উঠেছি, হোটেল প্লাজা বান্দরবান। এই হোটেলে আমাদের আগে থেকে রুম বুক করা ছিল, আর আমরা এখানে একটা এজেন্সির মাধ্যমে এসেছি। তো বিস্তারিত সব কিছু আমি এখানে তুলে ধরবো, আমরা কোন এজেন্সির মাধ্যমে এসেছি বা তাদের সার্ভিস কেমন ছিল। তো ভিডিওটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের রুম। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে চলে যাব সকালের নাস্তা করতে। নাস্তা শেষ করে আমরা চাঁদের গাড়ি নিয়ে চলে যাব দেবতাখুম। তো এটা আমাদের রুমের আশেপাশের পরিবেশ, মোটামুটি ভালো ছিল রুম। আর এই রুমের ভাড়া ছিল 1000 টাকা। আর এখানে রুম ভাড়া একটু কমই আছে, কক্সবাজার তুলনায় বান্দরবানের রুম ভাড়াগুলো একটু কমই হয়। প্রচুর হোটেল এখানে আছে, কিন্তু রুম ভাড়া একটু কমই।
হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। সকালের নাস্তা হিসাবে আমাদের এখানে দিয়েছে খিচুড়ি এবং ডিম। তো বান্দরবান এর আগে আমি বেশ কয়েকবার এসেছি, প্রায় চতুর্থবারের মতো এবার আমার আসা। তো এখানে আমি কখনোই খাবারের টেস্টটা ভালো পাইনি। এখানে বেশিরভাগ হোটেলগুলোতে খাবারের মান খুবই নর্মাল। তো যাই হোক, মোটামুটি একদম মানে নর্মালি ছিল খাবারটা। তো খাবার শেষ করে আমরা এখন চলে যাচ্ছি জিপ গাড়ি ঠিক করার জন্য। এখান থেকে জিপ ঠিক করে আমরা চলে যাব বান্দরবনের উদ্দেশ্যে। যেহেতু আমরা একটা এজেন্সির মাধ্যমে এসেছি, তারাই সব কিছু করে দিচ্ছে। তারপরও আমি আপনাদেরকে জানাচ্ছি কোথায় কি খরচ হচ্ছে বা কিভাবে যেতে হবে, সব কিছু জানায় দিচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
সকালের নাস্তা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি রোয়াংছড়ি। দেবতাখুম যেতে হলে আমাদের আগে যেতে হবে রোয়াংছড়ি। রোয়াংছড়ি থেকে আমাদের দেবতাখুম যেতে হবে। এখান থেকে যেতে লাগবে আমাদের সময় প্রায় 1 ঘন্টা। দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে আমরা এখন চলে যাচ্ছি রোয়াংছড়ির উদ্দেশ্যে। জিপ গাড়িতে আমাদের ভাড়া পড়েছে ৪,৫০০ টাকা। আর এখানে আপনি দরদাম করে নিতে পারেন। জিপ গাড়িতে ভাড়া পড়ে ৪,০০০, ৪,৫০০ বা ৫,০০০ টাকা। একটা জিপ গাড়িতে আপনারা প্রায় 10 থেকে 12 জন বা 8 জন যেতে পারবেন। আপনারা চাইলে বাসও যেতে পারেন। প্রতি 1 ঘন্টা পর পর রোয়াংছড়ির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ভাড়া পড়ে জনপ্রতি ৮০ টাকা করে। টানা 1 ঘন্টা জিপ গাড়িতে চড়ে আমরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলে এসেছি রোয়াংছড়ির কচ্ছপতলিতে। এই কচ্ছপতলি এসে আমাদের অনেক কাজ রয়েছে, ভিডিওর সাথে থাকুন, আমরা বলতে থাকব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাঁশের লাঠি। এই লাঠি আপনারা নিয়ে যেতে পারেন, 10 টাকা করে পার পিস পড়বে। যেহেতু কাদামাটি, পাহাড়ে উঠতে এবং অনেক কাদা থাকবে, রাস্তাগুলো অনেক রিক্সি, তাই এখান থেকে আপনারা লাঠি নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য অনেক উপকার হবে এই লাঠিটি। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের জুতো, এই জুতোগুলো আপনারা নিতে পারেন। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা এবং কাদামাটিতে আপনি যখন যাবেন এই জুতাটা আপনার জন্য অনেক উপকার হবে। এখানে একটি বড় দোকান রয়েছে, এখান থেকে আপনারা কাপড় চোপড়, 3/4 প্যান্ট নিয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম এন্ট্রি করা হচ্ছে। এখান থেকে আমাদের ফর্ম পূরণ করে তারপরে এগুলো হচ্ছে আর্মিদের কাছে জমা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আর্মিরা এখানে আমাদের চেক করছে। আর অবশ্যই আপনার আসার সময় ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
আর যদি গাড়ি থেকে নেমে যদি হেঁটে যান তাহলে 20 মিনিট সময় লাগবে।
যদি 18 বছরের নিচে হন অবশ্যই বার্থ সার্টিফিকেট এবং 18 বছরের উপরে হলে এনআইডি কার্ড নিয়ে আসতে হবে।
100 টাকা করে জনপ্রতি 100 টাকা করে তুলবো, আপ ডাউন শুধু যাবো 50 টাকা, আসবে 50 টাকা। হ্যাঁ, এখান থেকে তোলা হবে সবগুলো।
কচ্ছপতলি থেকে দেবতাখুম যেতে হলে পায়ে হেঁটে যেতে হবে। যেতে সময় লাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তবে আমি সাজেস্ট করব কচ্ছপতলি থেকে কিছু পথ আপনারা জনপ্রতি 50 টাকা করে জিপ গাড়িতে যেতে পারেন। আপনারা সম্পূর্ণ পথ হেঁটে গেলে অনেক টায়ার্ড হয়ে পড়বেন। আমরা কচ্ছপতলি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা গাড়ি ভাড়া করে নিই, তারপরে ওখান থেকে আমরা হেঁটে যাই। আমাদের জিপ গাড়িটি এখানে এসে শেষ হয়, সামনে আর রাস্তা নেই জিপ গাড়ি চলার মতো, তাই পায়ে হেঁটে যেতে হবে। আমরা টোটাল 3টি জিপ গাড়ি ভাড়া করে নিই, যেহেতু আমরা এজেন্সির মাধ্যমে এসেছি। আর আমাদের সাথে অনেক লোক দেখতে পাচ্ছেন, প্রায় আমরা 40 জনের মতো লোক ছিলাম এখানে। তো দেবতাখুম যেতে হলে আপনাকে এখান থেকে গাইড নিয়ে যেতে হবে।
প্রায় 8 থেকে 10 জনের জন্য একজন করে গাইড দিবে। আমাদের সাথে 3 জন ছিল গাইড। তো ওরা হচ্ছে আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে কিভাবে যেতে হবে। তো অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড় থেকে নেমে যেতে হচ্ছে। তবে উঠার সময় অনেকটা কষ্ট হয়েছিল, নামার সময় যতটা কষ্ট অনুভব করিনি, তবে উঠার সময় অনেক কষ্ট হয়েছিল। তো আস্তে আস্তে আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। এই পথ দিয়ে যাওয়ার সময়, দেবতাখুম যাওয়ার সময় আপনারা একটি ঝর্ণা পাবেন, অবশ্যই ঝর্ণাটি হয়ে যাবেন। তো আমরা আসার সময় ঝর্ণাতে যেতে চেয়েছিলাম, বাট পানি ছিল না, তাই ওখানে আর যাওয়া হয়নি। যদি বৃষ্টির সময় আসেন বা আপনারা যখন আসবেন তখন যদি বৃষ্টি হয় অবশ্যই ঝর্ণাতে পানি পাবেন। প্রায় অনেকটা পথ হাঁটার পর আমরা এখন চলে আসলাম পাহাড়িদের আদিবাসী বাসঘরের এখানে, শিলবান্দা পাহাড়। এখানে আদিবাসীদের অনেক ঘরবাড়ি রয়েছে। তো এখান থেকে আমরা আবার হাঁটা শুরু করব, আর 10 থেকে 20 মিনিট হাঁটতে হবে। হাঁটলে আমরা চলে যাব দেবতাখুম। আমরা এখন প্রায় দেবতাখুমের কাছাকাছি। এখানে লেখা আছে I love দেবতাখুম। এখানে কিছু দোকান রয়েছে, এখান থেকে আপনারা চাইলে কিছু ঠান্ডা পানি এবং খাওয়া দাওয়া করে নিতে পারেন হালকা পাতলা। তো এখান থেকে আর মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলেই দেখতে পাবো আমরা হচ্ছে দেবতাখুমের নৌকাগুলো। এখানে অতিরিক্ত পানি থাকার কারণে নৌকা করে আমাদের কিছুটা পথ যেতে হবে, তারপরে হচ্ছে আমরা ভেলা পাবো। আর যদি শুকনা সময় হয় তাহলে আপনারা এখান থেকে পায়ে হেঁটে যেতে পারেন। তো নৌকা করে আমাদের যে এখানের গাইড আছে উনি আমাদের নিয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা প্রায় 2 থেকে 3 মিনিট নৌকা করে গেলে তারপরে চলে যাব দেবতাখুম। প্রায় অনেকটা পথ হাঁটাহাঁটির পরে আমরা অলরেডি চলে এসেছি দেবতাখুম। আপনারা দেখতে পাচ্ছেন দেবতাখুম। তো এখানে অনেকগুলো ভেলা এবং হচ্ছে যে লাইফ জ্যাকেট অনেক কিছু এখানে আছে। তো আপনি আপনার পছন্দ মতো ভেলাটি নিতে পারেন। তো আমরা এখন যে ভেলাটি নিয়েছি এটা হচ্ছে একটি বাঁশের ভেলা। তো ভেলাগুলো অনেক পুরনো মনে হচ্ছে, হয়তো কয়েক মাস আগের। তো আপনারা যদি বছরের শুরুতে আসেন তাহলে এখানে সবুজ বাঁশের ভেলাগুলো পেয়ে যাবেন। তো আমরা যে ভেলাটি নিয়েছি এটা হচ্ছে শুকনো বাঁশের ভেলা। তো আমরা লাইফ জ্যাকেট নিয়েছি এখান থেকে।
এই দেবতাখুমের গভীরতা প্রায় 50 থেকে 60 ফিট। পানি একদম স্বচ্ছল, খুবই ঠান্ডা। তো পানিগুলোর কালার বেশিরভাগই নীল বর্ণের হয়ে থাকে, নীল কালার হয়ে থাকে। তবে এটা সিজন বুঝে এক এক সময় এক এক রকম কালার ধারণ করে। খুবই সুন্দর একটি জায়গা। 2024-এ প্রায় এক বছর এই দেবতাখুম বন্ধ থাকে, তো আবার নতুন করে চালু হয়। তাই এখানে অনেক লোক আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় আমরাই এখানে প্রায় 40 জন এসেছি, আরও লোকজন এসেছে। তো আমরা সকাল সকাল এসেছি, তাই আমাদের গ্রুপেরই মেম্বাররা এখানে বেশি দেখতে পাচ্ছেন। দুপুরে আস্তে আস্তে এখানে অনেক লোকের আগমন ঘটে। তো এখানে যত লোক কম হবে ততই ভালো, আপনি ভেলা চালাতে আপনার জন্য অনেক সুবিধা হবে। চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্লেসগুলো রয়েছে, দর্শনীয় স্থান রয়েছে, আসলে না দেখলেই নয়। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে এখানের জায়গাগুলো। তো এখানে যে যার মতো নৌকা চালাচ্ছে, কেউ ভেলা চালাচ্ছে, কেউ আবার পানিতে নেমে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, একটা বিষয় হচ্ছে এই দেবতাখুমের যে আপনারা যে পাহাড় গইয়া যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরের আনাচে কানাচে কিন্তু অনেক সাপ লুকিয়ে আছে। তো একটু ভালোভাবে খেয়াল করে আপনারা এখানে পানিতে নামবেন। আমি এখানে প্রায় বেশ কিছু গর্তের ভিতরে কিছু সাপ দেখতে পেয়েছি, তবে জানি না এগুলা কোন সাপ বা কী ধরনের সাপ। তো আপনারা একটু সাবধানে থাকবেন। আমরা আসলে যে গ্রুপটিতে এসেছি এই গ্রুপটির নাম হলো অ্যাডভান্স গ্রুপ ট্যুর। আসলে এখানে আমাদের প্যাকেজ ছিল 2 দিনের, বান্দরবান সিটি এবং দেবতাখুম, 3500 টাকার প্যাকেজ ছিল। তো ওনাদের আসলে কথা কাজে কোনো মিল ছিল না, তো কিছু কিছু ভালো ছিল আর কিছু কিছু খুবই খারাপ ছিল। তো আমাদের অনেকই জায়গা দেখানোর কথা ছিল, ওনারা ওগুলো দেখায়নি। তারপরে বাস সার্ভিস, খাওয়া দাওয়া সব মিলে মোটামুটি খুব বাজে ছিল এদের প্যাকেজগুলো। তো আমি আসলে অনেক এজেন্সির মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘোরা হয়, যদি ভালো হয় অবশ্যই ভালো বলি, আর খারাপ হলে অবশ্যই খারাপ বলি। তো আপনারা আসলে এই ধরনের এজেন্সি থেকে একটু দূরে থাকবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।